প্রভু, আজ তুমি কেন হেমস্থলে পড়ে আছো? একে থেকে থেকে ওহে প্রভু লাগে অদ্ভুত চাবির দরে লোহার ঢাক এলো জমদূত। থেকে থেকে ওহে প্রভু বাজরের রথ তুমি মারা আমি সাথে করে গন্ডগোল। থেকে থেকে ওহে প্রভু প্রাণ হই বর্গম এই যেটাই দৃষ্টি করি সেটাই কাল সব। ওগো প্রভু, আজ তুমি কেন কথা বলছো না? তুমি একটিবার কথা বলো না প্রভু। ওকে প্রভু, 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 ওকে প্রভু, তুমি একটিবার কথা বলো না প্রভু। আজ তুমি কেন কথা বলছো না? ওকে প্রভু, ওকে প্রভু, প্রভু। প্রভু গেলে ছাড়িয়া। ইয়ার আগে যদি জানিতাম প্রভু প্রভু যাবে ছাড়িয়া। ইয়ার দুই চরণ বান্দিয়া রাখিতাম প্রভু, প্রভু ভাষা আর কিছু দিয়া। ইয়ার আকাশতে প্রভু কি গো ইয়ার সারিয়াই দা প্রভু আলো হইয়া প্রভু ইয়ার পুষ্পবিত প্রভু কি ইয়ার প্রভু কি রূপে। প্রভু প্রভু। ইয়ার কোথায় আছো উরি গো ইয়ার পাগল হইয়া আছি গো
বধূ মা আজি কেন কান্দো? তোমার কান্দন শুনে মা প্রাণ ফেটে যায় বধুমায় গো। কান্দো না, কান্দো না বধুমা, কান্দো কেন? হায় হায়
ওগো মা,
আরে তোমার কান্দন শুনে মা প্রাণ ফেটে যায়।
ওগো মা,
কান্দো না, কান্দো না বোমা মোর, কান্দো কেন হায়? আরে তোমার কান্দন শুনে মা প্রাণ ফেটে যায়।
ওগো মা,
বলো বৌমা,
ওগো মা, ওই আমি কি বলে
বৌমা,
আমি বলি শুনিবা কি বলি আর আজ রাত্রি মৃত্যু হয়েছে পুত্র তোমার।
বৌমা, বৌমা, এ তুমি কি বলছো বৌমা? না বৌমা না,
আমি বলি শুনিবা কি বলে
লক্ষিন্দর, বৌমা, লক্ষিন্দর,
আজ রাত্রি মৃত্যু হয়েছে পুত্র তোমার।
লক্ষিন্দর, এ লক্ষিন্দর, লক্ষিন্দর, তুই কেন চুপ করে আছিস বাবা? একটিবার উঠ না, আমি যে তোর মা এসেছি, তোর মা তোকে নিতে এসেছে। এই লক্ষিন্দর, লক্ষিন্দর, তুই আমাকে ছেড়ে এভাবে কিছুতে যেতে পারিস না বাবা। তুই তোর মায়ের উপর অভিমান করে রয়েছিস তাই না? তুই আমায় এভাবে ছেড়ে চলে যেতে পারিস না লক্ষিন্দর। ওঠ না বাবা, তুই একটিবার জাগ না। লক্ষিন্দর, লক্ষিন্দর।
ওই না শিব শিবের ভরসা করে না পুজিলাম শিব শিব রে কান্ডারি। লক্ষিন্দর, একটিবার কথা বল না বাবা। তুই মরিলি বাপ সর্বঘাটে, আমি মরিব জলে যাবে রে। তুই মরিলি বাপ সর্বঘাটে, আমি মরিব জলে যাবে রে। ওরে বাপ শিব না রে কান্ডারি। শুনিবে বাপ তোর পিতা পাশানে ভাঙিবে মাথারে। শুনিবে বাপ তোর পিতা কাসরে ভাঙিবে মাথারে। ওরে বাপ শিব না আরে কান্ডারি। লক্ষিন্দর, তুমি ওঠ না বাবা।
বৌমা, এ কোনোদিন হতে পারে না। আমার লক্ষিন্দর, আমার লক্ষিন্দর কি হয়েছে?
ওগো স্বামী, তুমি এসো।
বৌমা, এ কি সনিকা? লক্ষিন্দর, লক্ষিন্দর, তুই কথা বল লক্ষিন্দর।
লক্ষিন্দর যার কথা বলবে না গো।
লক্ষিন্দর, আমি তোর বাবা এসেছি রে, তোর মা এসেছে, তুই কথা বল। কেন কথা বলছিস না? তুই কথা বল লক্ষিন্দর।
সব
আমার লক্ষিন্দর কেন কথা বলছে না?
কথা বলবে না গো।
এইভাবে আমাদের ছেড়ে যেতে পারে না।
দেখো না,
লক্ষিন্দর, তুই কথা বল লক্ষিন্দর।
আজ শত চেষ্টা করেও তুমি আমার লখাইকে হারিয়ে ফেললে গো। আর লখাই কথা বলবে না।
লক্ষিন্দর, আমি তোর জন্য কত ব্যবস্থা করেছিলাম, কত ব্যবস্থা করেছিলাম। একটি আমার আদরের সন্তান, তুই তো এইভাবে আমাকে ছেড়ে দিতে পারিস না। সনিকা, বিষে শরীরটা নীল হয়ে গেছে, আমার লক্ষিন্দর আর কথা বলবে না। বাচ্চা ছাড়িয়া গেল রে, ওরে বাপ নিদারুণ ও ও বাচ্চা ছাড়িয়া গেলেন রে বাচ্চা। ছোটতে পুষিলাম বাচ্চা রে দুধ ও ভাত দিয়া, আজি না ছাড়িল বাচ্চা মোর তার ও দিয়া।
লক্ষিন্দর, তুই একটিবার কথা বল না বাবা।
আরে বিবাহ না দিলাম বাচ্চা দেখি সুন্দরী, সেই বাচ্চাকে মারিল আজ পটা আর নাগিনী। লক্ষিন্দর মা কান্দে বাচ্চা বাচ্চা রে বাবা কান্দে হায়। আর হত ভাগার কর্ম দোষে বাপ ছাড়ি হিলেন সবাই। লক্ষিন্দর তুই হে না দেছিল বাচ্চা মোর নয় অনেরি তারা, তোকে না হারিয়া আজ মুই দিনে
ওগো স্বামী, লক্ষিন্দর, কি হয়ে গেল বাবা?
কোথায় আছো প্রাণের লেঙ্গা দেখা কর মোরে, পাগল হইয়া আছি মেন্দে ভিতরে। ওরে সরকার লক্ষিন্দর আর কথা বলবে না, বলবে না।
লক্ষিন্দর।
সদাগর মশাই, সদাগর মশাই,
লেঙ্গা তুই এসেছিস, আমার সর্বনাশ হয়েছে, আমার কপাল ভেঙেছে, আমার লক্ষিন্দর আর বেঁচে নেই।
সদাগর মশাই, সর্বনাশ। সদাগর মশাই, না, ওরে লক্ষিন্দর, ওরে বাবা দেখ, একটিবার ছেড়ে দেখ, আমি যে তোর কাকুমণি এসেছি রে। ওরে লক্ষিন্দর, ওঠ, কথা বল, একটিবার চেয়ে দেখ। ওরে লক্ষিন্দর, লক্ষিন্দর।
আর কোনোদিন তোকে কাকু বলে ডাকবে না, তার মাকে আর মা বলে ডাকবে না, এই হতভাগাকে কোনোদিন আর বাবা বলে ডাকবে না লেঙ্গা, আর কোনোদিন ডাকবে না, ডাকবে না। লেঙ্গা, পুত্রের জন্য আমি কত ব্যবস্থা করেছিলাম, বাসর ঘর নির্মাণ করেছিলাম, চতুর্দিকে শত শত প্রহরী রেখে দিয়েছিলাম, শিরদরজা রোজা ধন্বন্তরী পাহারা করেছিল। সে আমাকে আশ্বাস দিয়েছিল নিজের প্রাণ বাজি রেখে তবু আমার পুত্র লক্ষিন্দরকে রক্ষা করবে। আমি কেন কেন দেখতে পাচ্ছি না ধন্বন্তরীকে? লেঙ্গা কোথায় গেছে?
সদাগর মশাই, আমার মনে হয় সে বেঈমান ধন্বন্তরী এই লক্ষিন্দরের প্রাণ রক্ষা না করতে পেরে সে প্রাণের ভয়ে কোথাও পালিয়ে গেছে।
যাও লেঙ্গা, আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাও ধন্বন্তরীর পিছনে। যেইখানে ধন্বন্তরীকে পাবে তার হাতে শৃঙ্খলিত করে তুমি টানতে টানতে নিয়ে আসবে আমার কাছে। আমি তার উপযুক্ত বিচার করবো এই চাম্পকে বসে।
বেশ সদাগর মশাই।
সনিকা,
স্বামী,
আর কেঁদে কি লাভ হবে? ওই শিব মন্দিরে গিয়ে তুমি শিবের ঠাকুরের কাছে প্রার্থনা করো সনিকা, কৃপা করে শিব ঠাকুর যদি আমার লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দেয়। বিলম্ব না করে চলো শিব ঠাকুরের কাছে সনিকা।
তাই চলো প্রভু, নিয়ে চলো আমার লক্ষ্মীকে শিবের মন্দিরে।
আয় রে,
আমি শিব ঠাকুরের কাছে প্রার্থনা করব।
এসে সনিকা। লক্ষিন্দর, তুই আর ঘুমিয়ে থাকিস না, এই তোর হতভাগা পিতার কোলে আয়। আমি এখানে রেখে দেব না রে, আমি তোকে নিয়ে যাব আমার চাম্পকনগরে শিব ঠাকুরের কাছে। তুই আয় আমার কোলে আয়, আমার কোলে আয়। ওরে দুষ্ট মনসা, তুই ভেবেছিস আমার লক্ষিন্দরকে সর্পঘাতে মৃত্যু করে আমার হাত থেকে পুজো নেবে? তোর আশা বৃথা হয়ে যাবে, তোর পূজা কোনোদিন হবে না আমার এই চাম্পক নগরে, চাম্পক নগরে।